হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি আমার sukta। এর জন্যে নিয়েছি পেঁপে, কাঁচকলা, উচ্ছে, বরবটি আর সজনের ডাঁটা, বেগুন। এগুলো আমি লম্বা লম্বা করে একটু কেটে নিলাম। সবজিগুলো আমার সব কাটা হয়ে গেল। এবার সর্ষে, পোস্ত আর একটু রাঁধুনি অল্প করে বেটে নিলাম। বাটনাটা আমার হয়ে গেল। এরপরে আমি গ্যাসে একটি অল্প রাঁধুনি আর মৌরি ভেজে নিলাম, নিয়ে সেটাকে বেটে নিলাম।
না দিয়ে তুলে নিয়ে চলে গেলেন যে আমরা কি করব, যোগ্য চাকরি পেয়ে আপনি
তারপরে একটু আদা আর একটু সামান্য রাঁধুনি বেটে নিলাম।
কি করবো এটাই তো আমরা বুঝতে পারছি না।
এবার গ্যাসে তেল বসিয়ে বড়ি ভেজে নিলাম।
সেখানে পাশে আর কোনো জায়গা খুঁজছিলাম।
তারপরে বেগুন ভাজলাম। তারপরে আলু পেঁপে ভেজে নিলাম ভালো করে লবণ দিয়ে।
তাড়াতাড়ি বেরোবো, তো তার মধ্যে হঠাৎ করে
তারপরে উচ্ছেগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নিলাম।
হঠাৎ করে দেখা গেল যে সমস্যা।
এবার ওই তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। আর ওই অল্প রাঁধুনি আর আদা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে যে কাঁচা সবজিগুলো ছিল সেইগুলো দিলাম। এবার একটু লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে জল দিয়ে দিলাম। একটু ফুটে গেলে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম আর বড়িগুলোও দিলাম, দিয়ে ঢাকা দিলাম। দেওয়ার পরে ভালো করে ফুটে গেলে আমি সেই সর্ষে বাটনাটা দিয়ে দিলাম, বেগুনগুলো দিলাম, দিয়ে আর একটু ঢেকে দিলাম। আর একটু ফোটানোর পরে ঢাকা খুলে দুধ দিলাম, একটু মিষ্টি দিলাম, ভাজা মশলাটা দিলাম এবং ঘি দিলাম। এই রান্নাটা আমার হয়ে গেল। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।